আমার আজকের নিবেদন কবি সুকুমার রায়ের কাঠ বুড়ো হাড়ি নিয়ে দাড়ি মুখু কে যেন কে বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বিড় বিড় কী যে বলে নাহি তার অর্থ আকাশেতে ঝুলঝোলে কাঠে তাই গর্ত টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কেবা বোঝে এসবের মর্ম আরে মূল গাধাগুলো একেবারে অন্ধ বোঝে না কো কোনো কিছু খালি করে দন্ধ কোন কাঠে কত রস চানে না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাটে হয় গর্ত আশেপাশে হিজিবিজি আঁকে যত অঙ্ক ফাটাকাট, ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটুলের কীরকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় শব্দ কাঠ খুঁটো ঘেঁটে হুটে। জানি আমি স্পষ্ট এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠে পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠে টিমটিমে টিমে কোনটা বা কোন কাঠে জ্ঞান নাই কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন